আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে বিডি বিল্ডিং ডিজাইনের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন আরও একটি দেড়তলা বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। যে সকল ভাইরা দেড়তলার মধ্যে সুন্দর একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তারা সম্পূর্ণ না টেনে দেখতে পারেন। যে সকল ভাইরা দেড়তলা একটি বিল্ডিং করতে চাচ্ছেন 1560 স্কোয়ার ফিট জায়গার মধ্যে, তারা আজকের ভিডিওটি দেখলে আশা করছি যারা দেড়তলা একটি বাড়ি নির্মাণ করবেন এরকম ডিজাইন করে তাদের অনেক অনেক উপকার আসবে। তো বন্ধুরা, ইন টোটাল জায়গা হচ্ছে 3 কাটা, 3 কাটার চেয়ে একটু বেশি, 3 কাটা 2 পয়েন্ট জায়গার মধ্যে সম্পূর্ণ বাড়িটি করা। তো আপনারা যদি বাড়িটির ফ্রন্ট সাইড থেকে ডিজাইনটি দেখেন, এই বাড়িটির ফ্রন্ট সাইডের ডিজাইনটি ঠিক এরকম করে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে ব্যালকনি রাখা হয়েছে 4টি, দুইতলা ফাউন্ডেশনের বাড়ি, দেড়তলা ফাউন্ডেশনের বাড়ি। তো এখানে যে দেখতে পাচ্ছেন যে লাল লাল টাইপের এগুলো হচ্ছে রুফ টালি। তো বাড়িটির সম্পূর্ণ ব্যালকনির উপরে ছাদের রুফ টালি ব্যবহার করা হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ বাড়িটির ভিতরে টাইলস করা হয়েছে, পুরো ফ্রন্ট সাইডে টাইলস করা হয়েছে। তো আপনারা চাইলে এভাবে রাখতে পারেন। তো এখানে আপনারা যদি টপ থেকে বাড়িটি দেখেন তাহলে আপনারা একটু ভালো বুঝতে পারবেন যে টপের ভিউটা যদি আপনাদেরকে দেখাইতে পারি আমি, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউটা। দেখেন যদি উপর থেকে আপনি বাড়িটিকে দেখেন ঠিক এরকম দেখতে পারবেন। এখানে ছাদের উপরে এটা হচ্ছে হাফ তালা ছাদ, দেখতে পাচ্ছেন যে এটা হাফ তালা ছাদ। তো এটার উপরে আসলে আর কোনো কিছুই হবে না এবং পিছনে এই জায়গাটা সম্পূর্ণ গ্যাপ আছে। তা আপনারা ইনশাল্লাহ ফ্লোর প্ল্যানে দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে বাড়িটির এই সাইডটা যদি কালারটা যদি আপনি দেখেন, এই সাইডটার কালারটা খুবই সুন্দর করে করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে ব্যালকনির উপরে এক ধরনের ডিজাইন করা হয়েছে গোল পিলার দিয়ে। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন। এবং এই পাশে দেখতে পাচ্ছেন যে জানালা, বাথরুমের যে ব্যালকনিগুলো আছে, জানালাগুলো আছে, সেগুলোর মধ্যে ছোট্ট একটি ডিজাইন করা হয়েছে। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে দুই তলার উপরে অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, যেটা হচ্ছে ব্ল্যাক কালারের এমএস এর গ্রিল ব্যবহার করা হয়েছে এখানে। তো আপনারা চাইলে খুব সুন্দর করে এভাবে করে রাখতে পারেন অথবা চাইলে ছোট বড় করতে পারেন। তো এখানে মোটরসাইকেল যাওয়ার জন্য এখানে খুব সুন্দর একটা ডিজাইন রাখা হয়েছে এবং দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের টাইলস ব্যবহার করা হয়েছে। তো আপনারা চাইলে সুন্দরভাবে এরকম করে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আপনারা করে রাখতে পারেন। তো এটা হচ্ছে এই অ্যাঙ্গেল থেকে দেখলে বাড়িটিকে দেখতে এরকম দেখা যাবে। তো এই সাইড থেকে দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ একটা ইউনিক কালারের কমিউনিকেশন আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে এরকম একটি বাড়ি বর্তমান সময়ে 1560 স্কোয়ার ফিট জায়গার মধ্যে করতে পারেন। তো এখানে বেডরুম আছে, এখানে বেডরুম আছে হচ্ছে 4টি বেডরুম আছে নিচতলায়। তো আপনারা যদি বেডরুমগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে এখানে 4টি বেডরুমের মধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে সামনে দুটি বেডরুমের সাইজ রাখা হয়েছে 13 ফিট বাই 13 ফিট করে এই পাশেটা রাখা হয়েছে এবং এই পাশেটা রাখা হয়েছে 13 ফিট 5 ইঞ্চি বাই 13 ফিট করে। তো মেইন ফোকাস হচ্ছে পোস্টার ডিজাইনটা। দেখতে পাচ্ছেন যেটা সাইজ রাখা হয়েছে 13 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট করে এবং পোস্ট দিয়ে প্রবেশ করলে আপনারা ড্রয়িং রুম পাবেন, যেটা সাইজ রাখা হয়েছে 11 ফিট বাই 13 ফিট।
তারপরে যদি একটু ভিতরে প্রবেশ করেন তারপরে একটি বেশ বড় সড়ো একটি ডাইনিং রুম রাখা হয়েছে, যেটা সাইজ দেওয়া হয়েছে 22 ফিট বাই 13 ফিট 1 ইঞ্চি করে। এটা পুরো জিনিসটাই কিন্তু কাভার করতেছে, এই পুরো জায়গাটা কিন্তু আপনি এটার মধ্যে সিঁড়ি আছে, 22 ফিটের মধ্যে সিঁড়ি আছে। তারপরে এপাশে এটার সাথে অ্যাটাচ টয়লেট আছে দেখতে পাচ্ছেন। তো টয়লেটের সাইজ রাখা হচ্ছে 4 ফিট বাই 9 ফিট করে, একটু বড় সড়ো করে রাখা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এপাশে একটি কিচেন রাখা হয়েছে 9 ফিট বাই 9 ফিট করে। তারপরে পিছনে দুটি বেডরুমের সাইজ রাখা হয়েছে 13 ফিট বাই 13 ফিট করে, আর একটা সাইজ রাখা হয়েছে 13 ফিট 5 ইঞ্চি বাই 13 ফিট করে। তো এটা আসলে মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করা হবে, এটার সাথে অ্যাটাচ টয়লেট আছে। তো টয়লেটের সাইজ দেওয়া হয়েছে 5 ফিট বাই 8 ফিট করে এবং এপাশে আরেকটি বাথ রাখা হয়েছে, সেটার সাইজ রাখা হয়েছে 5 ফিট 6 ইঞ্চি বাই 8 ফিট করে। তো এটা হচ্ছে নিচতলার ডিজাইনটা। এবং উপরতলার ডিজাইনটা যদি আপনারা দেখেন তাহলে উপরতলায় দেখা যাচ্ছে যে অর্ধেক করে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন সিঁড়ি দিয়ে উঠলে আপনারা প্রথমে একটা 1-2 রুমের একটা ইউনিট পাবেন, তো যেটার মধ্যে দেখা যাচ্ছে যে আমরা একটি বেডরুম দিয়েছি 13 ফিট বাই 13 ফিট করে এবং এখানে দেখতে পাচ্ছেন আরেকটি সাইজ রাখা হয়েছে 13 ফিট 5 ইঞ্চি বাই 13 ফিট করে। এবং এই জায়গাটা সম্পূর্ণই খালি রাখা হয়েছে, আপনারা চাইলে এই জায়গাটাকে ছাদ হিসেবে ব্যবহার করতে পারবেন, পুরো জায়গাটাই আপনারা চাইলে এভাবে রাখতে পারেন। এটা হচ্ছে ছাদের দরজা এখান দিয়ে আছে। তারপর এখানে টয়লেট রাখা হয়েছে একটি এবং ব্যালকনি রাখা হয়েছে দুটি। তো ওভারঅল আমরা চেষ্টা করেছি ডিজাইনটিকে খুব ইউনিক করে করে দেওয়ার জন্য। তো আপনারা চাইলেই এভাবে করতে পারেন। তো এখানে আপনারা দেখেন যে বাড়ির সাথে এবং কমিউনিকেশনের সাথে যদি আপনারা মিল করতে চান তাহলে আপনারা অনেক সুন্দরভাবে বুঝিয়েও নিতে পারবেন, বুঝতে পারবেন। এখানে ব্যালকনির নিচে খুব সুন্দর করে একটি টাইলস ব্যবহার করা হয়েছে এবং এই পাঁচটার মধ্যেও খুব সুন্দর একটি টাইলস ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে 5 ধাপের একটি সিঁড়ি দেওয়া হয়েছে, ছোট্ট একটি সিঁড়ি। তো আপনারা চাইলে এভাবে সিঁড়িটা দিয়ে এবং আপনারা চাইলে সামনে দুটি গোল পিলার দিয়ে খুব সুন্দর করে আপনাদের স্বপ্নের বাড়িটি এভাবে করে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে জানাবেন। বর্তমান সময়ে এরকম একটি বাড়ি করতে গেলে তাইলে আপনার কত টাকা বাজেট লাগবে সেটা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে থাকার নাম্বারে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা এই বাড়িটির ডিজাইন কোন জায়গায় করে দিয়েছি এবং অন্যান্য ডিটেলস যেগুলো আছে সেগুলো ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে উপস্থাপন করব। বাড়িটির কাজ কতটুকু, বাড়িটির কাজ হওয়ার পরে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দিব যে কতটুকু হলো বা কী আসল বিষয়, সম্পূর্ণ ডিটেলস আমরা বলে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, যদি আপনারা ড্রয়িং ডিজাইন করতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।